FMD, ডাক্তারবাবু বলছে FMD।
ও FMD। তো খুব পায়ের যে খুরগুলো আছে সেইখানে ঘা মানে হয়ে গেছে। শ্যামলীর সবে 5 মাস প্রেগনেন্ট, তো এই অবস্থায় শ্যামলীর বাট অনেকটা ঝুলে গেছে, জানি না কেন এরকম হচ্ছে। দেখি দুধ বের, এ মা দুধও বেরোচ্ছে।
এই দেখো,
ও মা, মা এ তো দুধ বেরোচ্ছে।
এই ডাক্তারবাবু ডাকো, ডাক্তারবাবু একটু আসুন। এখন কি ব্যাপার, বাচ্চা তো হয়নি
দুধ কি হবে এটা?
হুম,
তাহলে এত দুধ হচ্ছে কেন?
ডাক্তারবাবু, তাহলে এখন দুধটা আসে,
তো সে টানলে তো বেরোবে। বাটটা শাল হয়ে গেছে তো।
ওইভাবে চিন্তা করছো কি?
গরুটা মানে আমাদের মুন্নিকে আনা হলো, তা মুন্নির শরীরটা খারাপ, দেখো পায়ে ঘা হয়ে গেছে।
দেখো ঘা হয়েছে, এটাকে এসে বলে তো
FMD FMD FMD।
SMD FMD, ডাক্তারবাবু বলছে FMD।
ও FMD। তো খুব পায়ের যে খুরগুলো আছে সেইখানে ঘা মানে হয়ে গেছে, তো সেজন্য নাকি মুন্নি দুধ দিচ্ছে না। এর আগেও একটা ইঞ্জেকশন করে গেছে, তখন অল্প অল্প ছিল, মনে হচ্ছিল যে সেরে যাবে, কিন্তু সারেনি। আবার কাকু এসছেন, আজকে আবার ইঞ্জেকশন দেওয়া হবে, আর
সেই জন্য হঠাৎ করে বুঝতে পেরেছো যে দুধ দিতে দিতে দুধ পুরো কমে গেছে।
সেই জন্য দুধ কমে গেল।
দেখো চল,
এই পায়ে বেশি হয়েছে, এই পাটা, এই পায়ে।
আবার এর ভাইরাস লেগে গেছে ওই গরুগুলো।
হ্যাঁ, ওর বাচ্চারও হয়েছে, ওর বাচ্চারও হয়েছে, ওরও সামনের পায়ে হয়েছে সবে। কাকু বলছেন যেহেতু একজনের হয় তো সবার হবে, তো সবারই হচ্ছে, বাচ্চারও হয়েছে। আর একটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে আমাদের শ্যামলী। শ্যামলী জানি না কি হয়েছে, শ্যামলী সবে 5 মাস, শ্যামলীর সবে 5 মাস প্রেগনেন্ট, তো এই অবস্থায় শ্যামলীর বাট অনেকটা ঝুলে গেছে, জানি না কেন এরকম হচ্ছে। দেখি দুধ বের, এ মা দুধও বেরোচ্ছে।
এই দেখো,
ও মা, মা এ তো দুধ বেরোচ্ছে।
এই ডাক্তারবাবু ডাকো, ডাক্তারবাবু একটু আসুন।
তো 5 মাস গরু মানে প্রেগনেন্ট আছে, মানে আমাদের শ্যামলী। তো এখন ওর দুধও বেরোচ্ছে, বাটটাও অনেক মানে যে বলে কি বলে ওটা, ভিরেনটা মানে নেমে গেছে, কারণ এটা হয় ঠিক বাচ্চা হওয়ার আগে, জানি না কীরকম যেন হয়ে গেছে একটু শ্যামলীটা। তো শ্যামলীরও শরীর খারাপ, জানি না আমাদের মুন্নি আনার পরে সব গরুগুলো শরীর খারাপ হচ্ছে কিসের জন্য জানি না, তো সেই জন্য একটু চিন্তা হচ্ছে।
ডাক্তার মশাই, ডাক্তারবাবুকে ডাকা হয়েছে।
ও হ্যাঁ, আর লক্ষ্মীরও আজকে শরীরটা ভীষণ খারাপ, আজকে সকাল থেকে উঠছিল না, কি হয়েছে সবার আজকে চিকিৎসা চলবে, সেই জন্য ডাক্তারবাবু ডাকা হয়েছে। সবারই শরীর খারাপ, সেই জন্য সবারই মনটা খারাপ
দেখো পুরো চুপচাপ, সবাই সবাই বেশি চিন্তিত, সবাই বেশি চিন্তিত হচ্ছে শ্যামলীকে নিয়ে।
শ্যামলী নিয়ে। এই দেখো মা দুধ,
হলুদ দুধ, হলুদ
টেনেছি।
না।
না, আমি একটু দেখলাম, আমি যে দুধ বেরোচ্ছে নাকি দেখলাম।
টানতে নেই।
টানে কেউ?
হ্যাঁ,
আচ্ছা, এখন এখন কি ব্যাপার,
দুধ এ দুধ এক
কি হবে এটা?
বাচ্চা তো হয়নি
হ্যাঁ,
তাহলে এত দুধ হচ্ছে কেন?
ডাক্তারবাবু, তাহলে এখন দুধটা আসে
তো সে টানলে তো বেরোবে।
না না, এমনি সময় আগের বার যখন প্রেগনেন্ট ছিল টানলে কিন্তু বেরোতো না।
আটা আটা হতো।
আরে বাবা, এখন বাটটা শাল হয়ে গেছে তো।
5 মাসেই। আর শ্যামলী, লক্ষ্মীরও শরীর খারাপ, আজকে উঠছিল না, তো ওরও এখন এটা ভিটামিন দেওয়া হবে, তাই তো? ওর ভিটামিন দেবেন?
দিয়েছে।
হ্যাঁ,
ও ভিটামিন দিয়েছে, তো ওর একটা ভিটামিন দিয়ে দিয়েছে, তো এখন সব খাচ্ছে।
এই ও লাগিয়ে এখন হয়নি, লাগিয়ে দি।
আর বাবা সব জায়গায় ওষুধ লাগাচ্ছে।
ওইটার হয়েছে।
হয়েছে তাহলে ঠিক আছে।
হ্যাঁ, ওই ওর বাচ্চা
এটা কি করবো দুধটা তাহলে?
হ্যালো।
চলে দে।
ফেলে দেওয়ার কি হবে, জলে দিয়ে এসো। চলো, কি হয় গডই জানে,
হুম,
তা এটা দিলে ওই গুঁড়োটা দিতে হবে না?
ঈশ্বর জানে।
কোনটা?
ওই যে।